অপশন নেই, আমি আসলে সবকিছু ছেড়েই আসছি ওর কাছে, আমার কোনো অপশন নেই। ওর অনেক অনেক অপশন আছে।
একটু হাতটা ধরে, একটু হাতটা হাতটাকে বলেন না বাবা, একটু মানে বোঝা যাচ্ছে না তো, একটু হাতটাকে বলেন, জি জি, হাত ধরে একটু হাতটা ধরেন না, মানে এখন বোঝা যাচ্ছে পর পর।
না, ও তো নিজে অনেক অপশন দেখাচ্ছে যে ওর অনেক অফার আসে, বাট আমার অফার আসলে আমি বলবো না, আমার অফার নেই। মেয়ে মানুষের আসলে একবার ডিভোর্সের পর তার কোনো ভ্যালু থাকে না, সে যত সুন্দরই হোক। আমি প্রথমেও বলছি, এখনও বলছি। তো আসলে আমার একটা সংসার দরকার ছিল, আমি এখন সংসার পাইছি, স্বামী পাইছি, একটা বাচ্চাও পাইছি, শ্বশুর শাশুড়ি দেওর সবাই আছে, আমি অনেক ভালো আছি। আমারও আর কোনো অপশনের দরকার নেই, আমার অন্য কোনো জায়গায় যাওয়ারও দরকার নেই। ও কি
আচ্ছা, এটার একটা উত্তর দিচ্ছি। মেয়েদের ডিভোর্স হলেও একটা অফার আসে, সেইটা হচ্ছে ফিজিক্যালের, কিন্তু বিয়ের অফার আসে না। যে সকল বোন ডিভোর্সের আগ মুহূর্তে পর্যন্ত ডিভোর্স নিয়ে লাভ পারেন যে আমার বাবার হ্যান আছে, আমার মায়ের তুমুক আছে, আমি ডিভোর্স দিয়া চাকরি কইরা ব্যবসা করে দেখিয়ে দেবো, আমি ওই সকল বোনদের বলতাছি আপনি কিছুই করতে পারবেন না। আপনি শুধু একটাই অফার, একটাই কাজ, সেইটা হচ্ছে আপনার ফিজিক্যালে যাওয়া। কিন্তু বিয়ে কইরা দেখান যে ডিভোর্সের পর একটা মেয়ের দ্বিতীয় বিয়ে করা কিংবা সংসার করা কতটা ট্রাপ, কতটা কঠিন। যে মেয়ে ডিভোর্স হওয়ার পর বিয়ে করছে একমাত্র ওই বোনটাই জানে। এজন্যই বলবো যে ডিভোর্সি বোন এবং মেয়ে যারা আছে, আপনারা কখনোই অহংকার করে বড় বড় কখনো কথা বলবেন না, নমনীয়ভাবে স্বামী সংসারে গিয়ে সংসার করার চেষ্টা করবেন।
আমাদের নিয়ে যারা Troll করছেন তারা অয়েল এর ওন মেশিন, মানে নিজের চরকায় তেল দেন, তারপরে পরে দেখেন, নিজের পিছনে হাত দিয়ে দেখেন ময়লা আছে কিনা,
Thank you. আচ্ছা, তুমি যে এত ঘন ঘন ইংলিশ কও, আমি তো এগুলো পারি না, পরে বেজাল হবো তখন।
তারপরে আমাদের বলবেন। আপনারা নিজেদের সংসার ঠিক রাখতে পারেন, আবার অন্যদের নিয়ে কথা বলেন।
ভাই, আরে জিজ্ঞেস করি অয়েল your on মেশিন কইছে, এটার মানে কি আমি জানি না।
মানে নিজের তেল নিজে মারেন।
না।
পরে।